আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেল সবার জন্য বাংলায় আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পড়ব কালকেতু চণ্ডীমঙ্গল কাব্য থেকে কালকেতু উপাখ্যান অংশটি। কালকেতু উপাখ্যান অংশটি আমি আজকে সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে এখানে স্বর্গের কাহিনী বর্ণিত হয়েছে। স্বর্গে দেবী দুর্গা কেবল পশু পাখি এবং রাজা কলিঙ্গর কাছ থেকে পূজা অর্চনা পেত। তো দেবীর ইচ্ছা হচ্ছিল যে মানুষের কাছ থেকেও দেবী পূজা অর্চনা পাক। এই জন্য মানুষের কাছ থেকে পূজা অর্চনা পাওয়ার জন্য পৃথিবীতে গিয়ে দেবীর পূজা অর্চনার প্রসার ঘটাতে হবে। এই জন্য দেবী নীলাম্বরকে নরদেহ রূপে, মানে মানুষ রূপে পৃথিবীতে পাঠাতে চেয়েছিল। এই জন্য দেবী শিবকে বলে যে নীলাম্বরকে শাপ দিয়ে দিতে। কিন্তু শিব তখন বলে যে কোনো প্রকার দোষ ছাড়া তিনি নীলাম্বরকে কোনো শাপ দিতে পারবেন না। এজন্য একদিন শিবের পূজার সময় দেবী ভ্রমর সেজে একটি ফুলে বসে থাকেন এবং নীলাম্বর ভুলবশত সেই ফুলটি শিবের পূজার জন্য নিয়ে আসে। শিবের পূজা করার সময় তখন সেই ভ্রমরটি শিবকে কামড় দেয় এবং তাতে বিরক্ত হয়ে শিব তখন মানে নীলাম্বরকে অভিশাপ দেয় যে সে যেন মর্ত্যলোকে নরদেব অর্থাৎ মানুষ রূপে জন্মগ্রহণ করে। সেখান থেকে নীলাম্বর কালকেতু রূপে ধর্মকেতু এবং নির্দয়ার ঘরে জন্মগ্রহণ করে এবং নীলাম্বরের স্ত্রী জয়া ফুল ছায়া ফুল্লরা রূপে জন্মগ্রহণ করে। তো ছোটোবেলা থেকেই কালকেতু খুবই, তার দেহ খুবই বিশাল ছিল, তার হাতগুলো ছিল শাবলের মতো, তার চোখ মুখ দেখলে মনে হতো কেউ যেন এঁকে রেখেছে। সে খুব সাহসী ছিল ছোটোবেলা থেকেই। ছোটোবেলা থেকেই সে তার বাবার সাথে শিকারে যেত এবং শিকারে গিয়ে বাঘ, ভাল্লুক এগুলো চামড়া, হাতির দাঁত এগুলো নিয়ে আসতো। কোনো পশু পাখি কালকেতুর সাথে পারতো না। এবং কালকেতুর মা নির্দয়া সেগুলো বাজারে বিক্রি করতো। তো একদিন নির্দয়া যখন বাজারে পশু পাখির চামড়া বিক্রি করতে যায়, তখন ফুল্লরার সাথে তার দেখা হয় এবং মানে ফুল্লরার মায়ের কালকেতু তখন বাজারে যায় এবং কালকেতুকে দেখে ফুল্লরার মায়ের তার মেয়ের জন্য খুব পছন্দ হয় এবং তখন ঘটক তাদের বিয়ের সম্বন্ধ ঠিক করেন এবং ধুমধামভাবে কালকেতু এবং ফুল্লরার বিয়ে হয়ে যায়। তো কালকেতু এবং ফুল্লরার বিয়ে হয়ে যাওয়ার পর কালকেতু তখন একলাই শিকারে যেত এবং ফুল্লরা শিকারে যে চামড়াগুলো সেগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতো। তো তখন একদিন যখন কালকেতু শিকারে চলে যায়, তখন দেবী একটি সুন্দরী মেয়ের রূপ ধরে কালকেতু ঘরে এসে পড়ে এবং ফুল্লরা বাজার থেকে এসে যখন এই মেয়েটাকে দেখে তখন সে খুব কষ্ট পায়। ফুল্লরা ভাবে যে সেই মেয়েটি হয়তো তার স্বামীর ভাগ নিতে এসেছে। তখন ফুল্লরা কালকেতুকে খুব ভর্ৎসনা করতে থাকে এবং তখন কালকেতু সেই মেয়েটাকে নানাভাবে জেরা করতে থাকে। তখন এক সময় দেবী তার আসল রূপে আসে এবং কালকেতু এবং ফুল্লরার অবস্থা দেখে তার খুব কষ্ট লাগে, কারণ কালকেতু এবং ফুল্লরা খুবই দরিদ্র ছিল। তারা প্রতিদিন শিকার করে যা পেত তাই বাজারে বিক্রি করে প্রতিদিনের খাওয়া পড়া চালাতো। এই জন্য দেবী কালকেতুকে এক বাটি স্বর্ণ এবং একটি অলংকার দিয়ে যায় এবং বলে যে গুজরাট বন কেটে সেখানে একটি রাজ্য বানাতে এবং দেবীর পূজা অর্চনার আর প্রচলন করতে। তো কালকেতু তখন সেই গহনাটি একটি লোকের কাছে 7 কোটি টাকার বিনিময়ে বিক্রি করে দেয় এবং আর যে জিনিসগুলো ছিল সেগুলো লুকিয়ে রাখে। তো সেই টাকাগুলো নিয়ে কালকেতু গুজরাট বন সম্পূর্ণ পরিষ্কার করে এবং কিছু কিছু গাছপালা রেখে দেয় তার রাজ্যের সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং সেখানে রাজ্য প্রতিষ্ঠা করে। কিন্তু সেই রাজ্যে কেউ আসছিল না। তখন কালকেতু দেবীর কাছে সাহায্য চায়। তখন দেবী কলিঙ্গ রাজ্যে একটানা 7 দিনে বৃষ্টি নামিয়ে দেন এবং তখন কলিঙ্গ রাজ্য থেকে অনেকেই গুজরাট রাজ্যে নিয়ে আসে, চলে আসে। তো গুজরাট রাজ্যে এসে তখন একটি লোক অবৈধভাবে তার ব্যবসা চালাচ্ছিল। তো এতে যখন কালকেতু জানতে পারে তখন তিনি ওই লোকটাকে গুজরাট নগর থেকে বের করে দেন এবং তখন ওই লোকটি কলিঙ্গ রাজার কাছে কালকেতু নামে নালিশ করে নানা ধরনের বিষ ঢালতে থাকে কালকেতু নামে। তো তখন কালকেতুর সাথে ওই রাজার একটি যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে কালকেতু জয়ী হচ্ছিল, কিন্তু দেবীর ইচ্ছাতে কালকেতু তখন ওই রাজার রাজ্যে বন্দী হয়। তো তখন রাজা, ওই কলিঙ্গ রাজা কালকেতুর মধ্যে দেবী সেই রাজাকে সব কালকেতুর স্বপ্নে কালকেতুর সম্বন্ধে সব কিছু জানিয়ে দেন এবং রাজাকে তখন দেবী বলেন যে কালকেতুকে সসম্মানে ছেড়ে দিতে এবং রাজা তখন কালকেতুকে সসম্মানে ছেড়ে দেয় এবং পরবর্তীতে ওই লোকটি আবার গুজরাট নগরে ফিরে আসেন এবং নানাভাবে কালকেতুর কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করতে থাকেন। এতে কালকেতু আরও রাগান্বিত হয়ে তার চুল কেটে তার মাথায় ঘোল ঢেলে এবং মুখে চুনকালি মেখে সারা রাজ্য ঘোরায় এবং তার শাস্তি শেষ হলে সে গুজরাট রাজ্যে আবার থাকতে দেয় তাকে। তো এভাবে দেবীর পূজা অর্চনার প্রচলন সারা রাজ্যে ছড়িয়ে পড়ে। তো একদিন দেবী আবার কালকেতুকে তার পূর্বের জন্মের কথা স্মরণ করিয়ে দেন এবং তখন কালকেতু তার রাজ্যের ভার তার পুত্র পুষ্পকেতুকে দিয়ে রথে স্বর্গে পাড়ি জমান এবং তার স্ত্রীও তার সাথে সমবেত হন। স্বর্গে গিয়ে সে আবার নীলাম্বর রূপে এবং তার স্ত্রী ফুল্লরা আবার ছায়া রূপে সে স্বর্গে বাস করতে থাকে। এভাবেই কালকেতু উপাখ্যানটি শেষ হয়ে যায়। তো এই ছিল কালকেতু উপাখ্যানের সংক্ষিপ্ত বর্ণনা। আমি কালকেতু উপাখ্যানের সাত যে কালকেতুর ভজন এবং নির্দয়ার সাত ভক্ষণটি বর্ণনা করেছিলাম, সেটির লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেটিও দেখে আসতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।